হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Kohinoor. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ডেকোরেশন করব একটা লেটার থিম কেক বা খোলা চিঠির একটা কেক। এই থিমের কেকটা আমি এখন চতুর্থবারের মতো ডেকোরেশন করব। এর আগে আরও তিনবার বানিয়েছিলাম কেকটা অ্যান্ড প্রতিবারই কালার কিন্তু ডিফারেন্ট ছিল। কেকটা অর্ডার করেছিল আমার একটা রিপিট ক্লায়েন্ট অ্যান্ড কেকের ফ্লেভার, কালার কম্বিনেশন সবগুলাই ছিল আমার নিজের উপর। আমাকে জাস্ট বলা হয়েছিল আমি যাতে একটা লেটার থিম কেক বা বুক টাইপসের একটা কেক রেডি করে দিই। সো আপার ডিজাইনটাও আমার আগের একটা ডিজাইন দিয়েই কেকটা অর্ডার করা হয়। তো আগের কেকটা ছিল হচ্ছে ইয়েলো কালার ফ্লাওয়ার কম্বিনেশনের মধ্যে। তো যখন সব কিছুই নিজের উপর থাকে তখন কিন্তু টেনশনটা অনেকটাই বেড়ে যায়। একদিকে খুশি লাগে যে নিজের মতো করে করতে পারবো, আবার অন্যদিকে একটু টেনশনও হয় যে সব কিছু পারফেক্ট হবে কিনা। সো যেহেতু এটা অ্যানিভার্সারি কেক ছিল ওই জন্য আমি চিন্তা করছিলাম কালার কম্বিনেশনটা রাখবো হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড কালার। আর ফ্লেভারটাও আমাকে বলা হয়নি। তো ফ্লেভারটা ফার্স্টে আমি চিন্তা করেছিলাম, মানে আমি ক্লায়েন্টকে বলেছিলাম যে আমি চকলেট কিংবা ভ্যানিলা ফ্লেভার যে কোনো একটা দিব। পরে চিন্তা করলাম কেকের উপরে ডেকোরেশনের সাথে ম্যাচ করে যদি রেড ভেলভেট দিই তাহলে অনেক ভালো হবে। সো ওই জন্য আমি কেকটা রেড ভেলভেট দিই, যাতে কেকের উপরে ডেকোরেশনের সাথে ভেতরের কেকটাও খুব সুন্দরভাবে ম্যাচ করে। অনেক সময় দেখা যায় কেকটা কাটার পর যখন উপরের ডিজাইন প্লাস ভেতরের ডিজাইনটা ম্যাচ করে তাহলে খুব সুন্দর লাগে। এই জন্য মূলত আমি রেড ভেলভেট ফ্লেভারটা চুজ করি and red velvet with vanilla cream frosting আমি ইউজ করেছিলাম এই কেকে। আর কেকটা আমার অর্ডার ছিল 1 পাউন্ডের, বাট আমি রেডি করেছিলাম 650 গ্রামের একটা কেক, কারণ যেহেতু আমার রিপিট ক্লায়েন্ট রেগুলার নেই ওই জন্য আমি এক্সট্রাটা আর কাট করে রেখে দিই নাই, ওইটাও অ্যাড করে দিলাম কেকের সাথে। কেকটা আমি বেক করেছিলাম 7 ইঞ্চি মোল্ডে। 7 ইঞ্চি মোল্ডে কেকটা বেক করে আমি একটু লম্বাটে শেপ করে কাট করে নিয়েছি অ্যান্ড যে সাইডটা আমি কাট করেছিলাম ওইগুলা কেকের মাঝখানের লেয়ারে অ্যাড করে দিয়েছি। ওই যে শেপটা থাকে ওইভাবে করে আমি কেকটা কোটিং করে নিয়েছি। তো যেহেতু স্কোয়ার শেপ কেকগুলো ফিনিশিংটা একটু টাফ হয় এই জন্য আমারও একটু টাইম লেগেছিলো এই কেকটা ফিনিশিং দিতে। ফার্স্টে আমি ক্রাম কোট করে রেখে দিয়েছিলাম, দেন ফাইনাল কোটিংটা করলাম। ফাইনাল কোটিং করার পর আমি কেকের দুইটা সাইড রেড ক্রিম দিয়ে কভার করে নিয়েছি, কারণ কেকের আপার সাইড আমার রাইটিংগুলো অ্যাড হবে। আগের কেকগুলোতে আমি রাইটিংগুলো অ্যাড করেছিলাম ফন্ডেন্ট দিয়ে, ফন্ডেন্টে লিখে তারপর ফন্ডেন্ট আমি কেকের উপর দিয়ে দিয়েছিলাম। কিন্তু এই কেকের মধ্যে চ্যালেঞ্জিং পার্ট যেটা ছিল, আমার কেকের উপর ফ্রি হ্যান্ডের লেখাটা লিখতে হবে, ফন্ডেন্টের উপর না। সো এইটা ছিল অনেক বেশি চ্যালেঞ্জিং, একটু থেকে একটু ভুল হলে কেকটা আমার আবারও ফাইনাল কোটিংটাও তুলে আবার নতুন করে ফাইনাল কোটিং করতে হতো। বাট আলহামদুলিল্লাহ আমি একবারেই রাইটিংটা কমপ্লিট করি অ্যান্ড কোনো ধরনের ভুল হয়নি। উইন্টার সিজনে রাইটিং লেখাটা বেশি টাফ, মানে স্পেশালি চকলেট গানাশ দিয়ে যে রাইটিংটা লেখা হয় এটা খুব বেশি কষ্টের, কারণ দেখা যায় পাইপিং ব্যাগ থেকে গানাশটা বের হতে হতেই শক্ত হয়ে যায়। আমারও লিখতে অনেক সময় লেগেছিল, বাট আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পারি ঠিক মতো, কোনো ধরনের ভুল হয়নি। তো অ্যাট লাস্ট আমি কেকে যে ফ্লাওয়ার্সগুলো ছিল এইগুলো অ্যাড করে দিচ্ছিলাম। কেকটা রিয়েলে অনেক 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 বেশি সুন্দর লাগছিল, কিন্তু এই সৌন্দর্যটা ভিডিওতে 1%ও ফুটে ওঠেনি। মানে আমি ভিডিওটা চেক করার পর দেখতেছিলাম যে একদমই ভালো লাগতেছে না ভিডিওতে, কিন্তু রিয়েলে কেকটা অনেক বেশি সুন্দর লাগছিল। মজার ব্যাপার হচ্ছে এই কেকে যে ফ্লাওয়ার্সগুলো আছে এগুলো সবগুলো আমি করেছিলাম চকলেট পেস্ট দিয়ে।
চকলেট পেস্ট দিয়ে আমি প্রথমবারের মতো ফ্লাওয়ার্স বানিয়েছিলাম। ফ্লাওয়ার্সগুলো খুব সুন্দর হয়েছিল। তো ফ্লাওয়ার্সগুলো অ্যাড করার পর আমি কিছুটা পরিমাণ হোয়াইট সুগার পার্লও অ্যাড করে দিব। দেন আমার কেকের ডেকোরেশনটা কমপ্লিট। সো আমার কাছে এই চিঠি থিম কেকগুলো একটু বেশি ভালো লাগে। এই ধরনের কেকগুলোতে একটা বাঙালি বাঙালি ভাইবস থাকে। আর আমরা সবাই জানি ভালোবাসা প্রকাশের সবচাইতে সুন্দর একটা মাধ্যম হচ্ছে চিঠি। আর এটা হচ্ছে একটা হালাল ভালোবাসার জন্য, মানে কারো বিবাহবার্ষিকী 4 বছর পূর্ণ হয়েছে, ওই জন্যই কেকটা অর্ডার ছিল। আশা করি কেকটা আপনাদের ভালো লেগেছে। আমি লাস্টে ছবিগুলোও অ্যাড করে দিয়েছিলাম। দেন ছবিতে কেকটা অনেক বেশি সুন্দর লাগছে। আজকের জন্য এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান।